আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। জনগণই সকল ক্ষমতার উৎস, এ কথা সঠিক নয়। সকল ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। মহান আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া। সকল ক্ষমতার উৎস একমাত্র শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং যারা কোরআন হাদিসে বিশ্বাসী, আল্লাহ রাব্বুল আলামিনে বিশ্বাসী, তারা বিশ্বাস করে সকল ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের সাথে সম্পর্কিত এই দৃষ্টিভঙ্গি সকলের মধ্যে দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।